নাম আর জিপি,
চোখা কাটা কুটা দিব।
হ্যাঁ, আমার
নাম জিপি থেকে আরম্ভ করবা যে আজকে প্রেস মিট কিতার লেগে করবা।
আপনি আমি এই ইলাশপুর জিপি নম্বর ওয়ার্ডের
পয়লা আপনার পরিচয় দেন আপনাকে। কিতা?
আমি হামিদা বেগম চৌধুরী,
আপনি তো আপনার প্রথম আপনি
না।
আমার জিপি ইলাশপুর জিপি আট নম্বর ওয়ার্ড। ঠিক আছে, খাটি খাটি তো করতে পারবো।
না,
এখন
আমি হামিদা বেগম চৌধুরী, আমার জিপি ইলাশপুর আট নম্বর ওয়ার্ড। আমার কি তো হয়েছে আমার খালি খাটি তো।
কেন লিখদানি।
হুম, আপনার নাম?
হামিদা বেগম চৌধুরী।
আজকে প্রেস মিটের মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য হইল একটা ফেক সার্টিফিকেট নিয়ে, সরি,
আপনার নাম?
আমার নাম হামিদা বেগম চৌধুরী, ইলাশপুর জিপি।
জিপির নাম? আজকে যে প্রেস মিট কি কারণে, কি কি উদ্দেশ্যটা?
ইলেকশন পারপাসে। উদ্দেশ্যটা হইলো আমার যে নিকটবর্তী আমার প্রতিদ্বন্দ্বী ক্যান্ডিডেট যে ফেক সার্টিফিকেট নিয়ে ইলেকশন খেলছে, এটাই হয়েছে।
কোন ক্লাসের
হুম,
সার্টিফিকেটটা কি, কিসের সার্টিফিকেট?
মেট্রিকের certificate, Fake certificate,
Matric certificate. তো আপনারা এটা
কোন বোর্ডের সার্টিফিকেট?
সংস্কৃত বোর্ডের।
আপনারা কিরকম বুঝলেন এটা ফেক? এটা একটু বিস্তারিতভাবে আপনারা একটু তুলে ধরুন।
এটা আমার যে ক্যান্ডিডেট, আমার প্রতিদ্বন্দ্বী ক্যান্ডিডেট, তাই হয়েছেন আমার বাড়ির ক্যান্ডিডেট।
নাম নাম
আমি শামিমা ফেরদৌস চৌধুরী। আমি জানি যে তাই ফাইভ ফাইভ সিক্স ফোর। এরপরে যখন দেখছি নমিনেশন দিতে গিয়া তানরে আমি আমি অবাক। তখন আমি চিন্তা করছি যে তাই মেট্রিকর সার্টিফিকেট হয়ে ফেলা, আরটিআই মারিয়া আমি এটা ফেক সার্টিফিকেট পাইছি।
স্টপ। সতেরো।
যে সার্টিফিকেট, যেটা সার্টিফিকেটটা কিরকম বুঝলা যে আপনি ফেক এবং কি কি অভিযোগ অভিযোগ তুলছেন আপনারা?
আমি যখন স্ক্রুটিনিতে গেছি গিয়া এই ক্যান্ডিডেটরে দেখছি, এই ক্যান্ডিডেট আমার বাড়ির, আমার জানা যে তাই সিক্স ফাইভ সিক্স ফোর। এর লেগিয়া আমি এখানে একটা কমপ্লেন করছি, রিটার্ন কমপ্লেন। তখন প্রুফ লাগে, তখন আমার কাছে প্রুফ আসলো না। এরপরে আমি আরটিআই মারছি, আরটিআই মারিয়া ফেক সার্টিফিকেট এটা প্রুফ আমার কাছে এখনো আছে।
তো তারপরে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন?
এরপরে আমি হাইকোর্টে কেস করছি, না না সরি, এরপরে আমি ডিসি ষোলো কত আছিল ডেট, ষোলো ছয় দুই হাজার পঁচিশে আমি ডিসিত কমপ্লেন করছি। এটা হইলো ডিসির কাগজ, যেটা আমি কমপ্লেন করছি এটা হইলো কমপ্লেন, ও ডিসির ডকেট নাম্বারও আছে এখানে।
হ্যাঁ
এরপরে আমি হাইকোর্টে কেস করছি। এরপরে আমি গত আঠাইশ তারিখে ডিস্ট্রিক্ট কোর্টে কেস করছি।
হ্যাঁ,
এরপরে হিমন্ত চিফ মিনিস্টারের আমি একটা নিউজ দেখছি যে বাল্য বিবাহ বা ফেক সার্টিফিকেট নিয়ে যারা জালিয়াতি করছে এরা এরা মানে আইনি এটার ইয়ে না হইব। এর লেগে কালকে আমি একটা কমপ্লেনও পাথারকান্দি থানাত করছি।
তো
আরটিআইয়ের কপিটা।
হুম, আর কিতা কইতে?
আমার কাছে ফেক সার্টিফিকেট বলিয়া
এটা ফিক্স,
আরটিআইটা আমি ইউনিভার্সিটিতে মারছি, ইউনিভার্সিটি থেকে আইছে এটা আরটিআই কপি, যেটা
এটা ফিক্স সার্টিফিকেট মেট্রিকের নেই, মেট্রিকের সংস্কৃত।
মেট্রিকের সংস্কৃত সংস্কৃত বোর্ডের।
তখন আপনি কিতা চাইলেন?
হুম এখন আমি চাই আর যে এই যে জালিয়াতি করা হয়েছে, যে এটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার লাগিয়া আপিল করি আর আমি প্রশাসনের কাছে।
তখন আপনি কিতা চাইলেন? যেহেতু হিমন্ত বিশ্ব শর্মা কইছেন যে যারা জালিয়াতি করে বা তারা পদক্ষেপ নেওয়া লাগে, যেহেতু আপনি একজন মহিলা এবং ক্যান্ডিডেট হিসাবে আপনি আইছেন, আপনি কিতা কইবা প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে আমি ওটা অনুরোধ করবো, যারা ফেক সার্টিফিকেট বা এটা জালিয়াতি করছে এরা এরার মানে কঠোর একটা ইয়ে নেওয়া হোক, শাস্তি দেওয়া হোক এরা।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম digital platform Barak Barta twenty four.